Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকের দিনটা কিন্তু ভীষণই স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমাদের Anniversary. বাট সত্যি কথা বলতে anniversary তে এবছর তেমন কোনো প্ল্যান নেই, কারণ আমাদের হচ্ছে একটা ফ্যামিলি প্রোগ্রাম আছে। ফ্যামিলি প্রোগ্রাম বলতে মানে খুবই কষ্টের একটা দিন আজকে। আমার হচ্ছে তোমার ভাসুর এসেছিল, তারপরে আমার ভাইপোরা এসেছিল ইতালি থেকে, তো ওরা আজকে ব্যাক করবে। সব কিছু তোমরা হচ্ছে জানতে পারবে একে একে করে। আমি যখন আমার মাম্মামের অন্নপ্রাশনের ব্লগগুলো আপলোড করব তখন তোমরা সবকিছু জানতে পারবে। মানে ওর অন্নপ্রাশনের জন্য এসেছিল আর আজকে হচ্ছে চলে যাবে, তো আজকেই আমাদের Anniversary, এই জন্য না সেলিব্রেট করব কি, আমাদের সবার আরো উল্টো মন খারাপ। তো এখন হচ্ছে শাওয়ার কমপ্লিট করে নিয়েছি, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে বারোটা। তো একটু পরেই বের হয়ে যাবো, মানে দুইটার ভেতরে যাওয়ার কথা আছে। আর দাদাদের গাড়ি হচ্ছে সন্ধ্যার সময়, তো এখান থেকে হচ্ছে ঢাকা যাবে, আর ঢাকা থেকে হচ্ছে তোমার একদিন পরে ফ্লাইট। তো এই জন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে নিব, তারপরে বের হব, তারপরে তোমার বাসায় ফিরবো সন্ধ্যার সময়। বাকিটা সবকিছু সন্ধ্যায় দেখা যাবে। তো কালকে রাতে তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড একটা গিফট দিয়েছিল, তো এই হচ্ছে গিফটটা। এটার ভিতরে কি আছে সেটাও তোমাদেরকে বাসায় এসেই দেখাবো, আমি হচ্ছে দেখানোর একটু সময় পাচ্ছি না। তো চলো মামামকে রেডি করে দিয়েছি, এখন আমি তাড়াতাড়ি করে রেডি হই।
তো আমি এখানে ড্রেসটা বের করে নিয়েছি। আজকে আমি এই ড্রেসটা পরবো। এই ড্রেসটা না একদমই নিউ, একবারও পরা হয়নি আগে, তো ভাবলাম যে আজকে এটাই পরবো। তো চলো পরে দেন আসছি।
তো আমি এখানে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর তেমন একটা কিছু করব না, জাস্ট চুলটা বাঁধবো, তারপরে বের হয়ে যাব। একটু আগেই ফোন এসেছিল, তাড়াতাড়ি করে যেতে হবে। আর আমি না প্রত্যেক বছর Anniversary তে শাড়ি পরি, বাট এবছর হচ্ছে শুধুমাত্র তোমার জামা পরছি, কারণ এবছর তো তোমাদের বললামই যে তেমন কোনো প্ল্যান নেই। তো চলো তাড়াতাড়ি করে বের হই, তোমাদের সাথে ওখানে একবার যেয়েই দেখা হচ্ছে।
তো এই যে আমরা চলে এসেছি দাদারা যে রিলেটিভদের বাসায় ছিল সেখানে। এখান থেকেই না দাদারা রওনা দিবে, এই জন্য সবাইকে বলেছিল এখানে আসতে। আর এই যে বাবা মারাও চলে এসেছে। আর এসে দেখি এখানে আমার ভাগ্নে ভাগ্নিরাও চলে এসেছে। তো আমরা সবাই এসে ফার্স্টে লাঞ্চ করলাম, এখানেই সবার দুপুরে খাওয়ার কথা ছিল। আর ওই যে হচ্ছে আমার ভাইপো মায়ের কোলে যে বসে আছে। তো এই যে সবাই মিলে আমরা গল্প করছিলাম, আর আমাদের মনটা না একটু পরপরই খারাপ হয়ে যাচ্ছিল, কারণ একটু পরেই ও চলে যাবে। আর মানে সত্যি কথা বলতে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা মায়ায় জড়িয়ে গেছি কিছুদিন।
তো এরপরে দাদারা রওনা দিল সাতটার সময়, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর একটু আগে দেওয়ার কথা ছিল। তো এখন আমরা বাড়িতে চলে যাব, চলো বাড়িতে যেই তারপরে দেখা হচ্ছে। তো মাত্র আমরা সারাদিন পর বাড়িতে এলাম, আর মানে লাস্ট মোমেন্টে আমাদের সবার যে অবস্থা ছিল, তো সত্যি মানে ওগুলো না ভিডিও করার মতো জোর আমার মনে ছিল না, তো এই জন্য আর ভিডিও করতে পারিনি। বাট সত্যি বলতে যখন কাছের কেউ, পরিবারের কেউ মানে দেশের বাইরে থাকে, আর যখন চলে যাওয়ার মোমেন্টটা আসে না, তখন মানে সত্যি সবার বুকটা ফেটে যায়। আর সেই সিচুয়েশনটা যে কেমন হয় সেটা তোমরা মানে না দেখলে বিলিভ করবে না। তো যাই হোক, এটা নিয়ে না সত্যি আমার কিছু বলার নেই, মানে যত বলবো কম হয়ে যাবে। শুধু চাই দাদারা সেফলি পৌঁছাক। আবার হচ্ছে যখন আসার টাইম হবে তোমাদের সাথে আমি প্রত্যেকটা ব্লগ শেয়ার করব। দাদারা আবার বলে গেছে যে নভেম্বর আর ডিসেম্বর, মানে যে কোনো একটা মাসে আসবে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, এবার চলো বাকি কথায় ফিরে আসি। সেটা হচ্ছে আজকে তো আমাদের Anniversary, তোমরা জানো। তো এই জন্য মানে বাড়িতে এসে অনেক বেশি মন খারাপ লাগছিল, একেতে দাদারা চলে গেছে, তার উপর না মানে কারোর জন্য মনটা ভালো লাগছিল না। তো হঠাৎ করে আমার হাজব্যান্ড বললো যাও তুমি তাড়াতাড়ি করে একটু রেডি হও। তো আমি তো জানি না যে রেডি হয়ে কি করব, তো বাকিটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
এই যে আমি একদমই রেডি, একদম সিম্পলের মধ্যে একটু মেকআপ করে নিয়েছি। তো এই হচ্ছে আমার Anniversary লুক। মানে ভাবতেই কেমন লাগছে, অন্যবার শাড়ি পরি আর এবার হচ্ছে মানে একদম সিম্পলি কাটালাম। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড কেক এনেছিল, একটা গিফট যেটা কালকে রাতেই দিয়েছিল, সারপ্রাইজ। তোমাদেরকে বলেছিলাম যে এটা তোমাদের পরে দেখাবো, তো কেকটা কাটার পরে তারপরে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো মাম্মাম কতটা হ্যাপি। তো এটুকুও করার ইচ্ছা ছিল না, বাট এবছর হচ্ছে তোমার আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে মাম্মাম এবছর আমাদের সাথে প্রথম আছে, মানে এটা হচ্ছে মাম্মামের সাথে আমাদের প্রথম Anniversary. তাই আর দিনটা একদমই মিস করতে চাইনি, ভাবলাম যে যতটুকু সময় হাতে আছে ততটুকু সময় সুন্দর করে সেলিব্রেট করি। আর আমার কাছে না সেলিব্রেট করা না করাটাও কোনো ম্যাটার করে না, আমার কাছে দুজনের মধ্যে ভালোবাসা থাকাটাই অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা আমাদের দুজনের জন্য প্রে করো, সরি দুজন বললে ভুল হবে, এখন আমাদের তিনজনের জন্য প্রে করো যেন সবসময় আমরা এরকম সুন্দর সুস্থভাবে থাকতে পারি, আর আমাদের মধ্যে ভালোবাসাটা যেন সবসময় এরকমই থাকে। তো এখানে দেখো মাম্মাম কি করছে, মাম্মাম দেখছে ওর বাবা মা কি করছে, আর আমরা তো কেক খাচ্ছি, তবে মাম্মামকে দিতে পারছি না, এজন্য কিন্তু বেশ খারাপ লাগছে। মানে আমার ওকে রেখে কিছু খেতে গেলেই খারাপ লাগে, কি আর করার, সবকিছু তো আর ওকে দেওয়া যায় না।
বাট
তো চলো এবার তোমাদের গিফটটা আনবক্সিং করে দেখাই যে এর ভিতরে কি আছে। তো এর ভিতরে একটা আছে রোজ, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর এটার থেকে কিন্তু একটা স্মেল আসছিল, ইভেন এই স্মেলটা হচ্ছে তোমার অন ইয়ার পর্যন্ত থাকবে। তো আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে।
আর
জানো তো গিফটের থেকে আমার কাছে বড় হচ্ছে এই যে মনে করে আমার জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছে, তারপরে আমাকে সারপ্রাইজ করেছে। এই যে ছোট ছোট ব্যাপারগুলো না, এইগুলো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখানে হচ্ছে আমি দেখছিলাম, আর তোমরা তো দেখেই নিয়েছো যে এর ভিতরে কি আছে। এর ভিতরে ছিল একটা পেন্ডেন্ট সেট উইথ একটা রিং। তো এটা তো পরে আমি তোমাদের সাথে অবশ্যই পিকচার শেয়ার করব, আজকে আর সময় হলো না। তো এরপরে আমরা দুজন চলে গেছিলাম ডিনার করতে, আর এইটারও না কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে ও বললো চলো একটু বাইরে যাই। তো আমি বুঝতেই পারিনি যে আমরা ডিনার করতে যাচ্ছি। আর অনেক দিন পর হচ্ছে দুজন সময় করে একসাথে ডিনার করতে বের হয়েছি, কারণ মাম্মামকে এখন রেখে আসাই যায় না রাতে।
অনেক সময় লাঞ্চ করতে যাওয়া হয়, বাট ডিনারে কখনো আসা হয় না। তো আজকে হচ্ছে দুজন অনেকদিন পরে একসাথে এলাম, তো বেশ ভালোই লাগছিল। আর আমরা এখানে খাবার অর্ডার করে বসেছিলাম, আর তারপরে হচ্ছে আমাদের খাবারও চলে এলো। আর খাবার এলেও আমাদের মনটা না বাড়িতেই পড়েছিল, কারণ ওখানে মাম্মামকে রেখে এসেছি মায়ের কাছে। আর আমার মনে হয় ও আরেকটু বড় হলে যে কত ভালো হতো, ওকে সব জায়গায় নিয়ে যেতে পারতাম। তো জানি না এরকম দিন কবে আসবে। তো যাই হোক, আমাদের ডিনার কমপ্লিট, এখন আমরা চলে যাব বাড়িতে। তো চলো তোমাদের সাথে বাড়িতে যেই দেখা হচ্ছে। আর যাওয়ার পথে এই যে সুন্দর ফাঁকা রোডটা, মানে ভীষণই ভালো লাগে রাতের বেলা বের হলে। তো এখানে হচ্ছে তোমার হালকা হালকা একটু বাতাস ছিল, ভালোই লাগছিল। তো চলো বাড়িতে যাই।
তো আমরা বাসায় চলে এসেছি, আর বাসায় এসে সবার প্রথমে ফ্রেশ হলাম, কারণ মামামকে রেখে গেছিলাম, মামামকে খাওয়ালাম ফ্রেশ হয়ে। আর মামাম এখন খেলা করছে, ও দিদার কাছে রেখে গেছিলাম। আর ও দিদার কাছে রেখে গেলে না মানে কান্নাকাটি একদমই করে না। তো এসে দেখছি যে ও খেলছে, এখনো খেলছে। তো ওকে হচ্ছে আবার খাওয়াবো, আর তারপরে হচ্ছে কি করব, ঘুমিয়ে পড়বো জাস্ট, কারণ আজকে সারাদিন অনেক ধকল গেছে। তো এই জন্য না তোমার মানে আর পারছি না, যাই হোক ঘুমাবো। আর তোমরা যারা আজকের ব্লগটা দেখেছো অবশ্যই জানিও কেমন লাগলো। আর তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাদের দুজনকে উইশ করোনি Anniversary, যাও তাড়াতাড়ি করে কমেন্ট সেকশনে করে ফেলো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye, thanks for watching.